হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রবিউল বাশার বলছিলাম জাপানের টোকিও থেকে। আজকে আপনাদের সাথে জাপানের শর্ট টার্ম ভিসা বা তাঙ্কিতাইজাই ভিসা নিয়ে কথা বলব। আমার মতো যারা জাপানে দীর্ঘদিন যাবৎ আছেন, যাদের ইচ্ছা আমাদের প্রিয় মা বাবাকে জাপানের সৌন্দর্য ঘুরে ফিরে দেখানোর, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিসার মাধ্যমে আপনি আপনার পরিবার পরিজন থেকে শুরু করে, যেমন মা বাবা, ভাই বোন বা অন্য কোনো নিকটাত্মীয় জাপানে আনতে পারবেন। এছাড়াও এই ভিসার মাধ্যমে জাপানে পর্যটনে আগ্রহী প্রার্থীরাও আবেদন করতে পারেন। এছাড়া আর জাপানের ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত প্রার্থীরাও এ বিষয়ে জাপানে আসতে পারে। তাঙ্কিতাইজাই বা শর্ট টার্ম ভিসাটা কি সেটা একটু জেনে নেই। এটা হচ্ছে একটা স্বল্পমেয়াদী ভিসা, যে ভিসা আপনি জাপানে 90 দিনের মতো, 90 দিনের মতো না, 90 দিন জাপানে স্টে করতে পারবেন। এ ভিসা সাধারণত পর্যটন, পরিবার পরিদর্শন বা স্বল্পমেয়াদী ব্যবসায়ের উদ্দেশ্যেও ব্যবহার করা হয়। আজ আমরা শুধু পরিবার পরিদর্শন বা ফ্যামিলি ভিজিট ভিসা কিভাবে পাবেন সেটা নিয়ে আলোচনা করব। আবেদনে তিনটা শর্ত আপনাকে পালন করতে হবে। প্রথমত, এই ভিসার মেয়াদকাল হচ্ছে 90 দিন এবং আপনার আর্থিক সচ্ছলতা থাকতে হবে এবং ফিরে যাওয়ার পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। এবার ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়ে আসছি, কী ধরনের ডকুমেন্টস হলে আমরা এই ভিসায় অ্যাপ্লাই করতে পারব, নিজের মা বাবাকে জাপানে আনতে পারব। ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন, দেখবেন। কোনো ধরনের ডকুমেন্টস কম হলে ভিসা না হওয়ার সম্ভাবনা খুব থাকে। আপনারা এই বিষয়টা খুবই গুরুত্ব দিবেন। আমি টোটাল ডকুমেন্টসগুলোকে দুইটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে যেসব ডকুমেন্টস জাপান থেকে সংগ্রহ করব, আরেকটা হচ্ছে যেসব ডকুমেন্টস বাংলাদেশ থেকে সংগ্রহ করব। প্রথমে জাপান থেকে যেসব ডকুমেন্টস সংগ্রহ করব সেগুলো নিয়ে আলোচনা করব। আপনার জাইরো কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্টের ফটোকপি, তারপর আপনি যেই কোম্পানিতে কর্মরত আছেন সেই কোম্পানির একটা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট বা জাই শোকু শোমেশো লাগবে। এরপর আপনার যে শিয়াকশো বা কুয়াকশোর অধীনে আপনি বসবাস করেন সেখান থেকে আপনার জুমিং হিও বা বসবাসের সার্টিফিকেট লাগবে। এরপর লাগবে আপনার খাজেই সোমেশো বা আপনার ট্যাক্স সার্টিফিকেট। এরপর আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার ব্যাংক সলভেন্সির বিষয়টা। আপনাকে অবশ্যই, আপনি যেহেতু আপনার মা বাবাকে জাপান আনবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। ওনাদেরকে জাপানে আনার পর ওনাদের সার্বিক বিষয়ে আপনি দেখবেন, সেটার জন্য আপনাকে একটা ভালো মানের ভালো অঙ্কের ব্যাংক সলভেন্সি আপনাকে দেখাতে হবে। আরেকটা হচ্ছে আপনার একটা 6 মাসের স্টেটমেন্ট। এই ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে, এখানে আপনি বন্ধু বান্ধব থেকে টাকা ধার করে এনে আপনি একটা বড় অঙ্কের টাকা দেখাবেন এমনটা করবেন না। এমনটা করলে ভুল হবে, এমনটা করলে আপনার স্টেটমেন্টের সাথে মিল থাকবে না, মিল না থাকলে আপনার ভিসা ওঠার রেশিওটা কমে যাবে। তাই খুবই খুবই গুরুত্ব দিবেন ব্যাংক সলভেন্সি এবং স্টেটমেন্টের উপর। এরপর আপনার যা লাগবে সেটা হচ্ছে আপনার জাপানের ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আপনি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে যেসব ডকুমেন্ট নেবেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ। জাপানের ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। এই আবেদন ফর্মটা আপনি অবশ্যই আপনার পাসপোর্টের, আপনার মা বাবার পাসপোর্টের সাথে মিল রেখে কোনো ধরনের ভুল যেন না হয় সেটা খেয়াল রাখবেন। মিল রেখে সুন্দরভাবে পূরণ করতে চেষ্টা করবেন। ওই পাসপোর্টের ওখানেই আপনার এই কারণ দেখাতে হবে, আপনি কেন ওনাদেরকে আনতে চাচ্ছেন সেটা আপনি সুন্দর করে লিখতে হবে। কী ধরনের বিষয় লিখতে হবে যদি আপনার না জানা থাকে তাইলে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কারণটা বুঝিয়ে দেওয়ার দিতে। এরপর লাগবে আপনার ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার যেহেতু আপনি ইনভাইট করতেছেন, এখানে প্রথমে আপনার নাম লাগবে, দ্বিতীয়ত আপনি যাকে ইনভাইট করবেন তার নাম লাগবে। অবশ্যই আপনার নামের পাশে আপনার নাম, ঠিকানা সব কিছু দিতে হবে। আর যার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রেও আপনার সব কিছু দিতে হবে, নাম, ঠিকানা, জন্মদিন বা সব। এরপর লাগবে আপনার, আপনি যাদেরকে অ্যাপ্লাই করবেন, যদি একজন হয়ে থাকে একজনই তার লিস্ট, যদি দুজন হয়ে থাকে দুজনের লিস্ট, সেই পেপার সেরকম একটা লিস্টের পেপার থাকবে, ওইটাও আপনি জাপানের ইমিগ্রেশন ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপর আপনার এই থাইজা ইউতে হিউ যেটাকে বলে, মানে যে জাপানে এসে স্টে করার পর তার কর্মকাণ্ড কি হবে, সে কি করবে তার উপর একটা লিস্ট। যদি আপনি যদি মনে করেন যে আপনার মা বাবাকে জাপানের বিভিন্ন গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন বলে মনে করছেন, তাইলে আপনি সেক্ষেত্রে সুন্দর সুন্দর জায়গা কয়েকটা এখানে ডেট আর জায়গা দিয়ে দিতে পারেন। এরপর আপনার কোথায় থাকবে সেটাও আপনি আপনার যেহেতু আপনার বাসা থাকবে সেটাও আপনি এখানে দিয়ে দিবেন। এ হচ্ছে টোটাল ডকুমেন্টস জাপান থেকে। আমি প্রথম থেকে যদি বলি, আপনার জাইরো কার্ডের ফটোকপি 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, 3 নাম্বার হচ্ছে আপনার এই জাইশোকো সৌমেশো বা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, 4 নাম্বার হচ্ছে আপনার জুমিন হিও বা বসবাসের সার্টিফিকেট, 5 নাম্বার হচ্ছে আপনার ট্যাক্স সার্টিফিকেট, 6 নাম্বার হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি, 7 নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, 8 নাম্বার হচ্ছে আপনার আবেদন ফর্ম, 9 নাম্বার হচ্ছে ইনভাইটেশন লেটার, 10 নাম্বার হচ্ছে আপনার লিস্ট, যাদের জন্য অ্যাপ্লাই করছেন তাদের লিস্ট, এবং 11 নম্বর হচ্ছে তাইজা ইউতেগিও, মানে ওনাদের কর্মকাণ্ডের বিবরণ। এই হচ্ছে টোটাল জাপান থেকে সংগ্রহ করা ডকুমেন্টস। এবার বাংলাদেশ থেকে যে ধরনের ডকুমেন্টস আপনার সংগ্রহ করতে হবে সেটা নিয়ে আলোচনা করি। আপনার মা বাবার পাসপোর্ট লাগবে, বা মা বা বাবার যার জন্য অ্যাপ্লাই করে তার পাসপোর্ট লাগবে, তার ছবি লাগবে পাসপোর্ট সাইজের, এই ছবি অবশ্যই 4.5 × 4.5 মিলিমিটার হতে হবে। এরপর পরিবার পরিদর্শনের উদ্দেশ্যে লিখিত ব্যাখ্যা, আপনি কেন যাবেন তার একটা ব্যাখ্যা দিতে হবে। আপনার ফ্যামিলি সার্টিফিকেট লাগবে, আপনি যার সাথে আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক কি, কীভাবে এটার বাংলাদেশে যে ফ্যামিলি সার্টিফিকেট আছে ওইগুলা ব্যবস্থা করতে হবে। আপনার মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে, আপনার বার্থ সার্টিফিকেট লাগবে। এরপর আপনি যে এই জাপান কবে আসতে চাচ্ছেন তার জন্য ফ্লাইট বুকিং টিকিট লাগবে। এরপর জাপানে কোথায় থাকবেন সেটার ঠিকানা লাগবে। যাই হোক, আমি বাংলাদেশের যে ডকুমেন্টসগুলাকে আবারও বলি। 1 নম্বর পাসপোর্ট লাগবে, 2 নম্বর লাগবে আপনার ছবি লাগবে, 3 নম্বর পরিবার পরিদর্শনের উদ্দেশ্যে আপনার ব্যাখ্যা লাগবে, একটা কারণ লাগবে দেখাতে হবে, ফ্লাইট বুকিং লাগবে, ফ্লাইট বুকিংয়ের জন্য টিকিট লাগবে, জাপানে আপনার থাকার ঠিকানা লাগবে। এ হচ্ছে টোটাল বাংলাদেশ থেকে সংগ্রহ করতে হবে যেসব ডকুমেন্ট তার বিবরণ। আপনি <clears throat> শুধু টোটাল ডকুমেন্টগুলো আপনার যদি আপনার হাতে থাকে, যদি কোনো ধরনের ভুল না হয়, তাহলে ইনশাল্লাহ আপনার ভিসাটা না দেওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। ইনশাল্লাহ ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কিভাবে এই ভিসার মেয়াদ বাড়ানো যায় সে বিষয় নিয়ে পরবর্তী ভিডিও আসতেছে। আপনারা যারা আপনাদের মা বাবাকে জাপানের সৌন্দর্য ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়েছেন, আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।